হ্যালো, আসসালামু আলাইকুম। ঢালিউড অবিশ্বাস গতকালকে যে বরবাদের যে পোস্টটা দিয়েছে, বরবাদ যে এবার বরবাদ করে দিবে সেটা কিন্তু আমরা ইতিমধ্যে বুঝতে পারছি। কারণ বরবাদ যে মেগা লোকেশনে শুটিং হয়েছে এবং বরবাদের সেই শুটিং এ আমরা দেখেছি বলিউডের বিখ্যাত ডিরেক্টর প্রডিউসার মহেশ ভাটকে। তো বরবাদ যে এবার বরবাদ করে দিতে আসছে সেটা নিশ্চিত, কিন্তু অপু সাকিবের এই যে কেমিস্ট্রি, সাকিবের সিনেমার প্রচারণা কিন্তু ইতিমধ্যে ঢালিউড কুইন করে দিচ্ছেন। অর্থাৎ তার তার স্বামীর সিনেমা যেটা ঈদ উল ফিতরে আসছে সেটা প্রমোশনে কিন্তু ইতিমধ্যে অপু বিশ্বাসকে আমরা দেখতে পাচ্ছি। এবং তিনি কিন্তু তার স্টোরিতে গতকালকে যে তিনি ডেটা স্টোরিটা শেয়ার করেছেন সেইখানে তিনি বরবাদের পোজে এবং সাথে কিন্তু বরবাদের বরবাদের ছবিটা দিয়ে অ্যাড করে তিনি যে ডেটা দিয়েছেন যেটা ইতিমধ্যেই কিন্তু ভাইরাল। আর ঢালিউড কুইন কিন্তু শাকিব খানের প্রতি সবসময় আন্তরিক এবং শাকিব খানও কিন্তু সবসময় ঢালিউড কুইনের প্রতি অপু বিশ্বাসের প্রতি আন্তরিক ছিলেন। আমরা দেখেছিলাম শাকিব খানের সিনেমা, অপু বিশ্বাসের সিনেমা লাল শাড়ি প্রমোশনে কিন্তু শাকিব খানকে তার পেজে অপু বিশ্বাসের যে ছবি লাল শাড়ি সেটা কিন্তু প্রমোট করেছিলেন। এখন বরবাদটাকেও কিন্তু ঠিক একইভাবে প্রমোট করেছেন অপু বিশ্বাস। শাকিব বাবু কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যে তিনি তারা কিন্তু বিদেশে যাওয়ার জন্য, অর্থাৎ তার অবকাশ যাপনে ছুটি করার জন্য ইউরোপ যাওয়ার জন্য কিন্তু প্ল্যান করছে। শাকিব খান তার পরিবার স্ত্রী সন্তানকে নিয়ে ইউরোপ ভ্যাকেশনে যাবেন। কোথায় যাবেন? ভ্যাকেশনে। তো বরবাদের এই যে প্রমোশনটা শুরু হয়েছে কার হাত দিয়ে শুরু হলো? অপু বিশ্বাসের হাত দিয়ে কিন্তু বরবাদের প্রমোশনটা শুরু হয়ে গেল। তো এবার বক্স অফিসে, বাংলাদেশের সিনেমা হলের বক্স অফিসে কিন্তু বরবাদ সবকিছুকে বরবাদ করে দিবে। এই ঈদে যে সমস্ত ছবি আরো আসবে বরবাদের সাথে লড়াই করে, তারা কিন্তু ইতিমধ্যে অনেকেই প্রতিযোগিতা থেকে পিছনে চলে যাচ্ছে। শুনতে পাচ্ছি সেন্সারে যদি বরবাদ আটকাতে না পারে তাহলে হয়তো অনেকের সিনেমা রিলিজই করবে না। কিন্তু ঢালিউড কুইন গতকালকে এটা প্রমাণ করে দিলেন যে তিনি তার স্বামীর প্রতি এবং তার তার স্বামীর কাজের প্রতি তিনি কতটা আন্তরিক এবং তিনি এগুলো কতটা মনোযোগী। এবং অপু বিশ্বাস কিন্তু একটা জিনিস পারেন, সেটা হচ্ছে তিনি জানেন কখন কোথায় কিভাবে প্রমোশনটা করতে হয়। বরবাদের যে লুকটাতে শাকিব খানের সেই লুকটাকে অপু বিশ্বাস যে কপি করেছেন, যেটাকে তিনি অপু বিশ্বাস দিতে দিয়েছেন, যেটা ইতিমধ্যে কিন্তু ভাইরাল। আরেকটা বিষয় হচ্ছে অনেকেই বলে যে শাকিব খান ভুল করছে বা শাকিব খান কি করছে বা কি পাচ্ছে। আসলে ভালোবাসাটা এমনই, যার প্রতি ভালোবাসা থাকে তার জন্য আসলে সবকিছু করা যায়, আর যার প্রতি ভালোবাসা থাকে না তার জন্য কিছুই করা যায় না। শবনম বুবলিকে একেবারেই যে শাকিব খান ভালোবাসেননি বা শাকিব খান যে তার প্রতি কোনো কিছু কাজ করে না, সেটা কিন্তু সাম্প্রতিক সময়ের বেশ কিছু কাজকর্ম প্রমাণ করে দেয়। তো ফাইনালি বরবাদের প্রমোশন যাত্রা শুরু হলো কার দিয়ে? শাকিব খানের স্ত্রীর হাত দিয়ে। ভালো থাকবেন সবাই।